নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা চলুন আজকে আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে খুব tasty chicken stew recipe share করব। chicken stew recipe বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো chicken নিয়েছি। chicken আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো গাজর, আলু, পেঁপে, টমেটো, ক্যাপসিকাম, বিনস, রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ আদা কুচি, গরম মশলা গোটা পেঁয়াজ আমি কিছুটা বড় সাইজের কেটে নিয়েছি আর সামান্য পরিমাণ ছোট করে কেটে নিয়েছি। আর সামান্য ধনে পাতার কুচি নিয়েছি। ধনে পাতাটা আপনাদের ইচ্ছে মতো দিতেও পারেন, নাও পারেন। সঙ্গে নিয়েছি মরিচ গুঁড়ো, কিছুটা গোলমরিচ আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছি। কড়াই আমি সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। গরম তেলে প্রথমে আমি গরম মশলাগুলো দিয়ে দেব, কয়েকটা লবঙ্গ, গোটা মরিচ ও দারুচিনি। সঙ্গে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি ও সমস্ত সবজিগুলো অ্যাড করব। সঙ্গে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব এবং চিকেনটা একসাথেই আমি নিয়ে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করব, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ও বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো জল নিয়ে নেব। সঙ্গে একটা টমেটো কুচি অ্যাড করব। জলের পরিমাণটা বেশি নেব, যেহেতু আমি এটা chicken stew ranna করব, তাই জলের পরিমাণটা বেশি লাগবে। এবার আমি 20 মিনিটের জন্য হালকা মিডিয়াম আঁচে ঢেকে দেব। 20 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। মাছের ঢাকা সরিয়ে দু একবার আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা মরিচ গুঁড়ো অ্যাড করব। আমি আরও 1 মিনিটের জন্য রান্না করে নেব।
chicken stew প্রায় আমার রেডি হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে chicken stew একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খুব টেস্টি এক recipe, তাছাড়া সুস্বাস্থ্যকর এক recipe. বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, chicken stew দেখতে কত ভালো হয়েছে আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। বাড়িতে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। বাচ্চা বড় সবাইকার একেবারে পারফেক্ট chicken stew recipe. আপনারা চাইলে ধনে পাতা অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, recipe টা দেখতে কত ভালো হয়েছে আর খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আজ তবে এতটাই।